হ্যালো ফুটবল ফ্যান্স, কে হবেন Liverpool এর পরবর্তী কোচ? ইউর্গেন klopp মৌসুম শেষে প্রিমিয়ার লিগের ক্লাবটি ছাড়ার ঘোষণা দেওয়ার পরই ফুটবল আকাশে ভাসছে এই প্রশ্ন। ঘুরে ফিরে আসছে xabi Alonso, Roberto De Zerbi ও রুবেন আমোরিমের নাম। ক্লাবটির সমর্থকেরা অবশ্য চাইছেন তাদের সাবেক ফুটবলার আলোনসোই Liverpool এর কোচ হোক। আগামী মৌসুমে আলোনসোকে কোচ হিসেবে আর পাওয়া যাবে না, এই প্রস্তুতি নিয়ে রাখছে তার বর্তমান ক্লাব বায়ার লেভারকুসেনও। ফুটবল বাজারে এমন খবরও শোনা যাচ্ছে যে আলোনসো নাকি এরই মধ্যে মৌখিকভাবে লেভারকুসেনকে জানিয়ে রেখেছেন আগামী মৌসুমে তিনি তার সাবেক ক্লাবের একটিতে যেতে চান। স্পেনের সাবেক মিডফিল্ডার আলোনসো খেলোয়াড়ি জীবনে Real Sociedad, Eibar, Real Madrid, Liverpool ও বায়ার্ন মিউনিখে খেলেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি পাঁচ বছর করে তিনি খেলেছেন Liverpool ও রিয়ালে। রিয়ালে এই মুহূর্তে কোচ হিসেবে আছেন কার্লো অ্যানচেলত্তি। ক্লাবটির সঙ্গে নতুন চুক্তিও করেছেন এই ইটালিয়ান কোচ। আর বায়ার্নে এই মুহূর্তে কোচ আছেন থমাস টুখেল এবং তাকে ছাঁটাই করারও কোনো গুঞ্জন নেই। সেদিক থেকে জাবি যদি সাবেক ক্লাবে যাওয়ার কথা বলেই থাকেন, সেটা Liverpool ই হওয়ার কথা। দু হাজার চার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত Liverpool এ খেলা আলোনসোকে নিয়ে অ্যানফিল্ডের ক্লাবটি কিছু বলেনি, সেটা অবশ্য এখনই বলার কথাও নয়। কট অফ সাইড নামের এক সংবাদ মাধ্যমের প্রতিবেদক ক্রিশ্চিয়ান ফক বলেছেন, ইউর্গেন ক্লপের পদত্যাগের ঘোষণার প্রভাব জার্মানিতেও আছে। লেভারকুসেন রেডসের কাছে জাবি আলোনসোকে হারানোর প্রস্তুতি নিচ্ছে। আলোনসো চলে গেলে লেভারকুসেনের পরবর্তী কোচকে হতে পারেন সেটাও বলেছেন ক্রিশ্চিয়ান ফক। হ্যান্সি ফ্লিককে তার সম্ভাব্য উত্তরসূরি মনে করা হচ্ছে, কিন্তু তিনি আবার বার্সেলোনায় জাবির উত্তরসূরি হওয়ার ক্ষেত্রে তালিকার শীর্ষে আছেন। xabi Alonso তার কোচিং কেরিয়ারে শুরুটা করেন Bayern Leverkusen দিয়েই। দু হাজার বাইশ সালের পাঁচই অক্টোবর তিনি জার্মান ক্লাবটির দায়িত্ব নেন। মূল কোচ হিসেবে xabi Alonso বায়ার লেভারকুসেনের হয়ে এখনও পর্যন্ত একটি ম্যাচও পরাজিত হননি। তার অধীনে Bayern Leverkusen এখনও পর্যন্ত মোট উনত্রিশটি ম্যাচ খেলেছে, যেখানে পঁচিশটিতেই জয় পেয়েছে তারা আর চারটি ম্যাচ ড্র করেছে। বর্তমানে এই মৌসুমের বুন্দেসলিগার টেবিলেও সবার উপরে আছে জাবি আলোনসোর দল। শুধু তাই নয়, এই মৌসুমে ইউরোপা লিগেও দুর্দান্ত ফর্মে আছে Bayern Leverkusen, যেখানে ক্লপের Liverpool এই মৌসুমে ইউরোপা লিগের গ্রুপ পর্বে মোট ছয় ম্যাচে মাত্র চারটিতে জয় পেয়েছে এবং দুটিতে পরাজিত হয়েছে। সেখানে Bayern Leverkusen গ্রুপ পর্বের কোনো ম্যাচেই পরাজিত হয়নি। এখনও পর্যন্ত গ্রুপ পর্বে খেলা ছয় ম্যাচে ছটিতেই জয় পেয়েছে জাবি আলোনসোর Bayern Leverkusen, এবং যার কারণে Liverpool এর পরবর্তী যোগ্য কোচ হিসেবে জাবি আলোনসোর নামটাই সবার আগে উঠে আসছে।